কয়েকটা ঘটনা বলি, খুব স্পর্শকাতর বিষয়। সহিহ বুখারী কিতাবুল জানাইজ হাদিস নম্বর এক হাজার দুইশো একচল্লিশ, সহিহ বুখারী কিতাবুল মানাকিব হাদিস নম্বর চার হাজার চারশো চুয়ান্ন। বিশ্বনবী যদি মৃত্যুবরণ করে, আল্লাহ যখন ইন্তেকাল করেছে, সমস্ত সাহাবীরা থরথর করে কাঁপছে চারিদিকে, অশ্রুর ঝড় বয়ে চলেছে। এমতো পরিস্থিতিতে ওমর বিন খাত্তাব তিনি চলে এসেছেন, শুনেছে বিশ্বনবী মৃত্যুবরণ করেছে, সঙ্গে সঙ্গে তরবারিটাকে নিয়েছে, খাপ থেকে তরবারি খুলে বলছে, যে বলবে বিশ্বনবী মৃত্যুবরণ করেছে তার গর্দনটাকে আমি ওমর উড়িয়ে দেব। সমস্ত সাহাবীরা দেখছে যে আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেছে আম্মাজানের ঘরেই, ফজরের পরে তিনি মৃত্যুবরণ করেছে। ওমর বিন খাত্তাব তিনি অস্বীকার করছে, তিনি বিশ্বাস করছে না। সাহাবীরা বলছে না মৃত্যুবরণ করেছে। ওমর বলছে না, যেই বলবে মৃত্যুবরণ করেছে তার গর্দনটাকে উড়িয়ে দেব। ঠিক এই সময়তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ছিলেন না, তিনি একটু ক্ষেতের কাছে গিয়েছেন। তিনি দুর্বার গতিতে ছুটতে ছুটতে এসে আম্মা জানের ঘরে ঢুকেছেন। ঢোকার পরে বিশ্বনবীর যে মুখে একটা কাপড় ছিল তুলে দিয়েছেন, তুলে একটা চুম্বন করেছে। চুম্বন করার পরে দেখছে যে ওমর বিন খাত্তাব তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। সমস্ত সাহাবীরা ভয় থরথর করে কাঁপছে, যে বলবে যে ওমর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করে করছেন না যে আল্লাহ মৃত্যুবরণ। ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন, তোমরা জেনে রেখো যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতে, ফামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদুন মুহাম্মাদুন কাদ মাত, সেই মুহাম্মদ আজকে মৃত্যুবরণ করেছে। তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই ইসলাম গ্রহণ করেছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা ইবাদত করতে, তোমরা জেনে রেখো বিশ্বনবী আজকে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই কথা বলার পরেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে কোরআন থেকে আয়াত পাঠ করেছেন। পবিত্র কোরআন সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো চুয়াল্লিশ, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খলাত মিন ক্বাবলিহি রাসূল আফা ইম্মাতা ওয়া কুতিলা। আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ একজন রাসূল ছাড়া কিছুই নয়। তার পূর্বে অজস্র নবী রাসূল এসেছে, তারাও মৃত্যুবরণ করেছে। এমতো পরিস্থিতিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি মৃত্যুবরণ করে অথবা তাকে হত্যা করে দেওয়া হয়, তোমরা কি দিন ধর্ম ছেড়ে দিয়ে পিছনে চলে যাবা? কোরআনে যখন এই আয়াতটা পাঠ করছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর বিন খাত্তাব, আপনি ইবনে আব্বাস বলছে ওমর বিন খাত্তাবের হাতে যে তরবারি ছিল তরবারিটা খসে পড়ে গেছে। আপনি ইবনে আব্বাস ওমর বিন খাত্তাব তারা বলছে মনে হচ্ছে যে কোরআনের আয়াতটা আজকেই অবতীর্ণ হয়েছে। চিন্তা করেন কি সিচুয়েশন, বিশ্বনবী মারা গিয়েছে কি যায় নাই, উম্মতের মধ্যে ইখতিলাফ, মতনৈক্য, মতভেদ, এটা সমাধান কি থেকে এসেছে? আল্লাহর ওহী থেকে। সবাইকে স্মরণ করে দিয়েছে, তোমরা চিন্তা করছো যে বিশ্বনবী মৃত্যুবরণ করতে পারে না, ওমা তুমিও মনে করছো আল্লাহ মৃত্যুবরণ করতে পারে না। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মোহাম্মদ একজন রসুল ছাড়া কিছু নয়। যখন এই কথা বলেছে, ওমর বিন খাত্তাবের সামনে চলে এসেছে, জি হ্যাঁ, বিশ্বনবী মৃত্যুবরণ করতে পারে, অজস্র নবী তারা মৃত্যুবরণ করেছে। ভাই সমাধান কোথায় এসেছে? কথা বলেন কোথায়? কোরআন, আল্লাহর ওহী। মুসলিম উম্মার অনৈক্য হলেই সমাধান আসবে ওহিতে, কোরআনে, বিশ্বনবীর হাদিসে। এর পরের ঘটনা, আল্লাহ রাসূল মৃত্যুবরণ করছে, সমাধান তো হলো হলো। বিশ্বনবীর মৃত্যু নিয়ে আর একটা অনৈক্য, আর একটা সমস্যা। তারা বলছে যে বিশ্বনবীর কবরটা কোথায় হবে, কোথায় কবর দেব? মুহাজিররা বলছে আমরা নিয়ে যাব, যারা আনসার বলছে তারা বলছে আমরা নিয়ে যাব, যারা মক্কা আছে তারা বলছে এটা মক্কা, এটা বিশ্বনবীর জন্মস্থান, আমরা এখানে নিয়ে যাব। যারা আছে মাদিনী বলছে আমরা বিশ্বনবীকে এখানে নিয়ে যাব। এই নিয়ে বিশ্বনবীর লাশ কোথায় দাফন হবে, কোথায় কবর হবে, এটা নিয়ে মুসলিম উম্মাহের অনৈক্য আবার। এইভাবে দিন যায়, রাত যায়, দিন যায়, রাত যায়, তিনটে দিন কেটে যায়। বিশ্বনবীর শরীর মোবারক নিয়ে মুসলিম উম্মার মধ্যে অনৈক্য। আবু বকর তখন সিদ্ধান্ত আবারও দিচ্ছেন, আবু বকর খলিফা এমনি নয়। আবু বকর তখন বলছে তোমরা চুপ করো, আমি বিশ্বনবীর কাছ থেকে শুনেছি আল্লাহ রাসূলের একটা হাদিস পাঠ করে শুনে দিয়েছে, বিশ্বনবী বলেছেন নবীরা যেখানে মৃত্যুবরণ করে সেখানেই তাদের কবর। অবশেষে সমস্ত সাহাবীরা দলিলের কাছে, ওহির কাছে এসে মাথা নত করে দিল। অনেক ইখতিলাফ, মতনৈক্য, মতপার্থক্য ধ্বংস করে দিল একটা হাদিসে। আবু বকর যখন বলছে বিশ্বনবীকে আমি বলতে শুনেছি নবীরা যেখানে মৃত্যুবরণ করে ওখানেই কবর হয়, তো বিশ্বনবী মৃত্যুবরণ করেছে কোথায়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে, ঠিক ওখানেই কবরটা খনন করা শুরু হয়ে গেল। কেন? ওহি সমাধান দিয়েছে। আপনি তো সমাধান নিচ্ছেন, এত তোমরা মতনৈক্য করছো, বড় হুজুরের কাছে চলে যাচ্ছেন, বড় হুজুরের কথা বলেছে। জি না, বড় হুজুরের কাছে সমাধান পাওয়া যাবে না, ওহির কাছে আসতে হবে। কেন? আল্লাহ রাসূলের শরীর মুবারক নিয়ে অনেক হয়েছে কি হয় না? এটা তো সমাধান গেল। আর একটা অনৈক্য, খলিফা কে হবে? যতক্ষণ খলিফা না হবে ততক্ষণ বিশ্বনবীর মুবারক শরীর এটা মাটির তলে দাফন করা যাবে না। খলিফা কে হবে? কে বলছে মুহাজিরদের মধ্যে থেকে হবে, কে বলছে আনসারদের মধ্যে থেকে কে হবে, পাশ থেকে একজন বলছে না ওমরকে করো, কে বলছে না আবু বকর, কে বলছে ও আলীকে করো, কে বলছে জায়েদ বিন সাবেতকে করো। এক একজন এক এক মানুষকে বলছে ওকে করো খলিফা, ওকে করো খলিফা। যখন এইভাবে যখন মুসলিম উম্মার মধ্যে আবারও অনেক তো, ঠিক সেই সময় আবু বকর আবারও বলছে যে বিশ্বনবীর কাছ থেকে শুনেছি আল্লাহ রাসূল বলেছে যে আমার মৃত্যুর পর যারা খলিফা হবে তাদের খলিফা হবে কুরাইশ বংশ থেকে। আবার চলে এসেছে বিশ্বনবীর ওহী। মুসলিম উম্মাহ অনেক তো ঐক্য কোথায় ফিরে আসছে? কথা বলেন, ওহী।
কোরআনের দিকে।
কিন্তু আজকে আমরা কোথায় ঐক্য খুঁজে বেড়াচ্ছি? কথা বলেন। আমরা বলছি কোথায় নাভি নিচে হাত বাঁধা, কোথায় বুকের নিচে হাত বাঁধা, এটা নিয়ে ঝামেলা করে লাভ নেই, এমনি ঐক্য হয়ে যাবে। জি না, যদি ওহিকে যদি স্বীকার করতে পারেন, আপনি যদি মনে করেন মুসলিম উম্মাহ ঐক্য ওখানেই হবে যেটা বিশ্বনবী করে দেখিয়েছেন।